আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা যেটা করব, Subject Verb Agreement এর একটা গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে কথা বলবো, একটা দ্বন্দ্ব দূর করার চেষ্টা করব। এটা নিয়ে অনেক শিক্ষার্থীর মধ্যে ঝামেলা হয়, সেটা দূর করার চেষ্টা করব। এটা হচ্ছে ব্রেড এন্ড বাটার সংক্রান্ত প্রশ্ন। হচ্ছে ব্রেড এন্ড বাটার এরপরে সিঙ্গুলার ভার্ব হবে নাকি প্লুরাল ভার্ব হবে? শুনেন, এটার উত্তর হচ্ছে ব্রেড এন্ড বাটারের পরে সিঙ্গুলার ভার্বও হতে পারে, আবার প্লুরাল ভার্বও হতে পারে। প্রথমে হচ্ছে আমরা ব্রেড এন্ড বাটারের মিনিংটা একটু জানতে চাইবো। ব্রেড এন্ড বাটারের মিনিং হচ্ছে দুইটা, একটা হচ্ছে জীবিকা মানে সোর্স অফ লিভিং, আর একটা হচ্ছে মাখন মাখানো রুটি মানে খাবার। তার মানে ব্রেড এন্ড বাটারের অর্থ হচ্ছে জীবিকা অথবা হচ্ছে খাবার। এখন Subject Verb Agreement এর নিয়ম যেটা হচ্ছে, যদি ব্রেড এন্ড বাটার দ্বারা খাবার বোঝায় অথবা জীবিকা বোঝায়, খাবার অথবা জীবিকা বোঝালে ভার্বটা হবে সিঙ্গুলার। আর যদি মাখন এবং রুটি আলাদা দ্রব্য বোঝে তাহলে ভার্বটা হবে প্লুরাল। খুব সিম্পল। আমরা যেটা বলছিলাম, খাবার এবং জীবিকা যদি বোঝায়, খাবার অথবা জীবিকা বোঝাচ্ছে, সেক্ষেত্রে ভার্বটা হবে কি সিঙ্গুলার। আর যদি মাখন এবং রুটি, ব্রেড এবং বাটার দুইটা যদি আলাদা দ্রব্য বোঝে তাহলে ভার্বটা কি হবে প্লুরাল। এইবার একটু খেয়াল করেন, প্রথম যে প্রশ্নটা, ব্রেড এন্ড বাটার is অথবা আর my favourite food. তো ব্রেড এন্ড বাটার যেহেতু ফুড বোঝাচ্ছে, খাবার বোঝাচ্ছে, তার মানে ভার্বটা হবে কি সিঙ্গুলার। তার মানে কি হবে বলেন? Is. Bread and butter is my favourite food. পরে আবার দেখেন, my bread and butter is অথবা are collected from this job. এই চাকরি থেকে আমার জীবিকা আসে, আমার জীবিকা সংগ্রহ সংগৃহীত হয়। তার মানে যেহেতু জীবিকা বোঝাচ্ছে সেক্ষেত্রে ভার্বটা কি হবে সিঙ্গুলার। পরে খেয়াল করেন, ব্রেড এন্ড বাটার is অথবা are brought from market. Market থেকে আনা হয়েছে, আনা হয় কি আনা হয়? ব্রেড এবং বাটার। তার মানে মাখন এবং রুটি আলাদা দ্রব্য বোঝাচ্ছে। ব্রেড এন্ড বাটার মার্কেট থেকে আনা হয়েছে, ব্রেড আনা হয়েছে, বাটার আনা হয়েছে, মানে জিনিস কয়টা এখানে? দুইটা। যেহেতু দুইটা, তার মানে ভার্বটা কি হবে প্লুরাল। আমার মনে হয় ব্রেড এন্ড বাটার এটা নিয়ে আর কোনো দ্বন্দ্ব থাকার কথা নয়। এবার একটা এক্সট্রা বিষয় নিয়ে কথা বলতে চাই। এক্সট্রা হচ্ছে টিপস, এক্সট্রা বিষয় হচ্ছে quarrel with one's bread and butter. এটা একটা ইডিয়ম এন্ড ফ্রেজ। এটার মানে কি? এটার মানে হচ্ছে জীবিকার কাজ ছেড়ে দেয়া। এটার মানে হচ্ছে জীবিকার কাজ ছেড়ে দেয়া, অর্থাৎ রিজাইন, রিজাইন আ জব। শিক্ষার্থীরা, আমি আশা করব Subject Verb Agreement এর একটা গুরুত্বপূর্ণ নিয়ম আমরা আমাদের দ্বন্দ্ব দূর হয়েছে এবং একটা ইডিয়ম এন্ড ফ্রেজ আমরা জানলাম, quarrel with one's bread and butter মানে জীবিকার কাজ ছেড়ে দেওয়া, মানে রিজাইন এ জব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার ফেসবুক পেজ এবং YouTube channel English Technique like, comment এবং শেয়ার করার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।